রাতভর টানা বৃষ্টিতে সিকিম এবং পশ্চিমবঙ্গের সংযোগকারী গুরুত্বপূর্ণ 10 নম্বর জাতীয় সড়কের দুটি জায়গায় ধস নেমেছে। মল্লি ও লিখুভি সংলগ্ন এলাকায় ধসের কারণে রাস্তার উপর বড় পাথর এবং মাটি পড়ে গাড়ি চলাচল ব্যাহত হয়েছে। ইতিমধ্যে একটি ট্রাক ধসের কবলে পড়ে উল্টে যায় বলে জানা গিয়েছে। ধসের ফলে পশ্চিমবঙ্গ এবং সিকিমের মধ্যে সড়ক যোগাযোগ কার্যত স্তব্ধ। নামচি জোরথাং রোডেও ধসের জেরে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। ঘটনাস্থলে বড় মাত্রায় কাদামাটি এবং পাথর জমে থাকায় রাস্তা পরিষ্কারের জোরদার উদ্যোগ গ্রহণ করেছে প্রশাসন। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে আধুনিক যন্ত্রপাতি এবং উদ্ধারকারী দল। রাত থেকে শুরু হওয়া মুষলধারে বৃষ্টির জেরে এই ধসের ঘটনা ঘটে। পুরো ঘটনার ফলে আটকে পড়েছেন বহু যাত্রী এবং পণ্যবাহী ট্রাক চালকেরা। NH 10 নম্বরে ভ্রমণকারীদের প্রতি প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। বলা হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই পথে যাতায়াত এড়িয়ে চলতে এবং বিকল্প পথ ব্যবহার করতে।
पुरा ढुङ्गा झर्दो रहेछ यहाँनिर। स्टार्ट गरिदिएर जाली लगाउनु हो ढल्केलाई नि।
अब यहाँ के गर्नु, दुध लानुपर्ने। आज चाहिँ दुध जाँदैन होला, यस्तो तलसम्म तल पेट्रोल पम्पसम्म छ लेदो मेसिनलाई पनि। त्यो गाडी रहेछ यहाँदेखि लेदो आएर चाहिँ यहाँ सबै गाडीहरू यहाँ पुरिरहेछ हेर्नुहोस्। आज चाहिँ दुध जाँदैन होला, यस्तो तलसम्म तल पेट्रोल पम्पसम्म छ लेदो, यस्तो छ। यो त्यति पुरिरहेको छ यो गाडी।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের 12 মাসা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র, সব খবর সবার আগে RCTV সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর।
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক,
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার 1।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর সাহা, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?